নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। কড়াতে মাত্র হাফ চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দুখানা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কাটা সেটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণে কসৌরি মেথি দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এরকম লালচে করে ভাজা করে নেওয়ার পর 1 কেজি পরিমাণ চিকেন রান্নাতে দিয়ে দিলাম এবং এই অবস্থায় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম এবং প্রায় ছোটো কাপের 1.5 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। ফুল 2 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিলাম। এই সমস্ত কিছু মশলা সহ নাড়াচাড়া করে চিকেনটা কষাতে থাকবো। 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্ত কিছু নাড়াচাড়া করে কষাচ্ছি। আজকে চিকেনটা একটু অন্যভাবে তৈরি করব Fresh cream দিয়ে, এই জন্য আমি হলুদ ইউজ করছি না। এইভাবে মিনিট দুয়েক কষানোর পর ঢাকনা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট বাদে খুলে দেখে নিলাম চিকেনটা এরকমভাবে কষানো হচ্ছে। চিকেন থেকে বেশ কিছুটা পরিমাণে জল রিলিজ হয়েছে। এই অবস্থায় ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে ভালোভাবে কষাতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা প্রায় মিনিট দুয়েক লো টু মিডিয়ামে রেখে দেবো। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। 5 মিনিট বাদে দেখুন চিকেন থেকে কতখানি তেল রিলিজ হয়েছে। এইভাবে চিকেনটা লো ফ্লেমে মাঝে মাঝে ঢাকনা চাপা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে চিকেন থেকে আপনা আপনি তেল রিলিজ হয়ে চিকেনটা কষানো হতে থাকে। চিকেনটা এইভাবে আরও 10 মিনিট কষিয়ে নেওয়ার পর চিকেনের মধ্যে বড় কাপের 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে জলটা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে দেবো। এরপর প্রথম দিকে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিচ্ছি।
চিকেনের মধ্যে হলুদ না দেওয়াতে চিকেনের কালারটা একটু অন্য টাইপের হবে, ভালোই লাগবে।
10 মিনিট বাদে আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি চিকেনটা এরকম হয়েছে। দেখে নিচ্ছি চিকেনের আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। চিকেনের আলুটা এখনও প্রায় ঠিকঠাক সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ চিকেনটা রান্না করতে হবে। আমি প্রায় আরও মিনিট 5-7 ফুটিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো আজকের চিকেনের মূল যে উপকরণ Fresh cream. বেশ কিছুটা পরিমাণে Fresh cream আমি দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকের পর্বের রেসিপি হলো healthy chicken gravy with fresh cream. Fresh ক্রিমটা দিয়ে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর প্রায় 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দেব।
5 মিনিট বাদে দেখে নেব চিকেনটা আমার রান্না হয়ে গেছে। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে আর চিকেন তো অনেক আগেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তৈরি হয়ে গেল খুব অল্প পরিমাণ তেলে fresh cream দিয়ে স্বাস্থ্যকর একটি চিকেনের রেসিপি। এই হেলদি চিকেন গ্রেভি আমরা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে পরিবেশন করে নিতে পারি। সম্পূর্ণ এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন।